আসসালামু আলাইকুম প্রিয় বোনেরা, কেমন আছেন? আমি তাকবীর, নতুন ভিডিও নতুন কালেকশন নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওতে আপনাদের জন্য পিওর কাতান দেখাবো। আর এগুলো হচ্ছে পিওর গাদোয়াল কাতান। এগুলো কিন্তু আপনার সম্পূর্ণ মিনাকারি করা থাকবে। এগুলো নিতে আসতে হবে কোথায়, আমি ঠিকানাটা একটু বলে দিচ্ছি। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion market, দুই নম্বর গেট দিয়ে সিঁড়ি দিয়ে উঠেই প্রথম দোকান আমাদের বসুন্ধরা শাড়ি। সিঁড়ি দিয়ে উঠতেই আপনারা বসুন্ধরা শাড়ি স্টিকারটা দেখতে পারবেন, আমাদের গেটে লাগানো আছে। দেন সরাসরি ঢুকে পড়বেন আমাদের দোকানে, আট নম্বর দোকান। তো এক এক করে আমি শাড়ির ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখবেন। আর তো যাদের ভিডিওটা ভালো লাগবে অবশ্যই শাড়িগুলো স্ক্রিনশট নিয়ে রাখবেন। দেখেন আমি কিন্তু বলছি শুরুতে যে শাড়িগুলো কিন্তু সম্পূর্ণ মিনাকারি করা থাকবে এবং এই শাড়িগুলো কিন্তু বড় আঁচলের থাকবে, খুবই সফট এবং পিওরের মধ্যে গাদোয়াল কাতান, পুরো অল ওভার বডি কাজ করা থাকবে। আজকের ভিডিওতে আমরা দুইটা ডিজাইন দেখাবো কাতানের মধ্যে, গাদোয়াল কাতানের মধ্যে। তো আপনারা দুটোটা ডিজাইনই আপনার মিনাকারি করা থাকবে। এটা হচ্ছে জলপাই কালার, স্ক্রিনশট নিয়ে রাখেন। আর আমাদের ক্যাপশনে নাম্বার দেওয়া থাকবে, যারা হোম ডেলিভারি নিতে যাচ্ছেন আমাদের ক্যাপশনে যে নাম্বারগুলো আছে ক্যাপশনের নাম্বারে যোগাযোগ করে আপনারা এই শাড়িগুলো নিতে পারবেন ঢাকা এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি। আর এই শাড়িগুলো কিন্তু আপনারা জায়গা বিশেষ দাম বেশি দিয়ে নেন। গাদোয়াল কাতান মানে হচ্ছে অনেক সফট এবং অনেক হালকা, একেবারে ওয়েটলেস। এই শাড়িগুলো আপনারা অনেক রিজনেবল প্রাইসে আমরা অফার প্রাইসে দিয়ে দেবো আজকে। আমাদের বসুন্ধরা শাড়িতে আসতে হবে এই শাড়িগুলো নেওয়ার জন্য। আর এই শাড়িগুলো আমরা অফার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র তিন হাজার টাকা, যেগুলো আপনারা সাত আট নয় হাজার টাকা দিয়ে আনেন। তো দেন আমাদের বসুন্ধরা শাড়িতে আসবেন, গাদোয়াল শাড়ি পেয়ে যাবেন। দেখেন এটা হচ্ছে পুরোটা অল ওভার মিনাকারি কাজ করা, সম্পূর্ণ কপার গোল্ড জড়ি দিয়ে কাজ করা থাকবে এবং ভেতরে আপনার এক্সট্রা সুতো দিয়ে কাজ করা থাকবে। দেখেন শাইনিং, দেখেন এটা কিন্তু পেস্ট কালারের মধ্যে, এই কালারটাও খুবই সুন্দর। তিন হাজার টাকা থাকতেছে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনে মোট চারটা কালার আপনারা অ্যাভেলেবেল পাবেন। আগের ডিজাইনটা তো আপনার চারটা কালার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে আপনার পিঙ্ক কালার, এই কালারটাও সুন্দর। তিন হাজার টাকা আপনার এই গাদোয়াল শাড়িগুলো আমাদের নূর ম্যানশন মার্কেট দোতলায় বসুন্ধরা শাড়ি আট নম্বর দোকানে চলে আসবেন। এটা হচ্ছে আপনার লেমন কালার, মিনাকারি শাড়ি, সম্পূর্ণ মিনাকারি গাদোয়াল শাড়ি। তো এটা হচ্ছে পিচ কালার, বাঙ্গি পিচ কালার। আর এই যে এই কালারটা দেখেন, এটা হচ্ছে মফ ল্যাভেন্ডার কালার। এই কালারটাও খুবই সুন্দর, সবার প্রিয় কালার, অনেক সুন্দর একটা কালার। এই ভিডিওর প্রত্যেকটা শাড়ি তিন হাজার টাকা প্রাইস থাকতেছে। আপনারা ঝটপট করে আমাদের দোকানে চলে আসবেন, সব ধরনের আইটেম পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।